আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বন্ধুগণ, পেশায় আমি একজন ডেলিভারি ম্যান। প্রতিদিনের মতো এই যে দেখতে পাচ্ছেন, আমার এই ডেলিভারি গাড়ির মাধ্যমে নির্দিষ্ট জায়গায় আমার নির্দিষ্ট পণ্য নিয়ে, মালামাল নিয়ে নির্দিষ্ট দোকানে পৌঁছে দিতে হয়। আমি প্রতিটা ডেলিভারি ঠিক মতো করে যাচ্ছি, কিন্তু কখনো কেউ ভাবেনি নিজের ভিতরেও কিছু অর্ডার জমা থাকে, কিছু না বলা কথা, কিছু চাপা কষ্ট, কিছু একাকিত্ব, যার কোনো ঠিকানা নেই, নেই কোনো গ্রহীতা। গাড়ির স্টিয়ারিংয়ে হাত রেখে অনেকবার ভেবেছি, এই পথগুলোর মতোই কি আমার জীবনেরও চলার শেষ নেই? কোনো গন্তব্যও নেই। চোখের সামনে হাজারো বাড়ি আসে যায়, কিন্তু কোথাও আমি থামতে পারি না। ডাকবারও তো কেউ নেই। কখনো কখনো মনে হয়, আমি কি শুধুই ডেলিভারি করছি? না, আমি নিজের শূন্যতা ডেলিভারি করছি প্রতিদিন, প্রতি মুহূর্তে। আমাকে দেখে অনেকেই হাসে, বলে, তোমার কাজ তো অনেক সহজ ভাই। কিন্তু তারা কি জানে, বুঝবে, এই সহজ কাজের আড়ালে লুকিয়ে আছে না বলা অনেক গল্প, জীবন থেকে হারিয়ে যাওয়া অনেক স্বপ্ন, একরাশ নিঃসঙ্গতা। আজও আমি গাড়ির জানালায় তাকিয়ে দেখি আকাশটা কেমন অচেনা হয়ে গেছে, জীবনটা কেমন প্যাকেটের মতো মোড়ানো, সিল করা, খোলার কোনো সুযোগ নেই। জানি ভিতরে শুধুই এক টুকরো শূন্যতা। হয়তো একদিন আমিও হারিয়ে যাব কোনো ভুল ঠিকানায়, কেউ খুঁজবেও না। কেন জানেন? কারণ আমার কোনো অর্ডার গ্রহীতা ছিল না। আমি তো ছিলাম শুধুই একজন ডেলিভারি ম্যান। তো কলিজার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা ফলো করুন, সাবস্ক্রাইব করুন আমার সাথে।